ডলারের বিনিময় মূল্য বাজার ভিত্তিক করার পরও দামের উপর প্রভাব পড়েনি। ব্যাংক এবং মানি এক্সচেঞ্জে লেনদেন হয়েছে আগের দামেই। ব্যাংকাররা বলছেন, ডলারের পর্যাপ্ত সরবরাহ আছে। কোরবানি ঈদকে সামনে রেখে রেমিট্যান্স প্রবাহও ভালো। তারপরও প্রকৃত অবস্থা জানতে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
মূল্য চাইতে পারে, আমার কাছে একশো সত্তর টাকা চাই।
আইএমএফ এর শর্ত মেনে ডলারের বিনিময় হার বাজার ভিত্তিক করেছে Bangladesh ব্যাংক। বুধবার সংবাদ সম্মেলনে এই ঘোষণা দিয়েছেন গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর, যা এরই মধ্যে কার্যকর হয়েছে।
সার্কুলার ইস্যু করে দিয়েছি যে বাজার ভিত্তিক এক্সচেঞ্জ রেট চালু হচ্ছে Bangladesh এ।
ডলার বাজারের উপর ছেড়ে দেওয়া হলেও দামের উপর তেমন কোনো প্রভাব পড়েনি। কয়েকটি বাণিজ্যিক ব্যাংক ঘুরে দেখা গেছে লেনদেন হয়েছে আগের দামেই। ব্যাংকাররাও বলছেন, ডলারের বাজারে অস্থিরতার কোনো আশঙ্কা নেই।
বাজার ভিত্তিক করার কারণে কোনো প্রভাব এখন পর্যন্ত ফিল করছি না আমরা, কারণ যেহেতু গতকালকেই দিয়েছে, এটা হয়তো দু একদিন সময় লাগবে বাড়তে। আমরা আগের রেটেই আমাদের এলসি এবং ডলার কেনাবেচা করছি।
ডলারের ওই রকম সংকট নাই এবং রেমিটেন্সের পরিমাণটা বেশ বেশি এবং সামনে একটা বড় উৎসব রয়ে গেছে, সেক্ষেত্রেও এই বাজার ভিত্তিক মানে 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 ওইরকম রিমার্কেবল কোনো চেঞ্জ আসবে বলে আমাদের মনে হচ্ছে না।
আশঙ্কা থাকলেও খোলা বাজারে দাম বাড়েনি ডলারের। মানি এক্সচেঞ্জগুলোতে লেনদেন হয়েছে একশো চব্বিশ থেকে একশো পঁচিশ টাকার মধ্যে।
বর্তমান আজকের অবস্থায় একই অবস্থায় আছে, আমরা কোনো কেনা বেচায় কোনো আপ ডাউন হয় নাই।
দুই চার দিন যাওয়ার পরে না এটার প্রভাবটা একটু পড়লে পড়তে পারে।
এদিকে ডলারের দাম বাজার ভিত্তিক করাকে ইতিবাচক হিসেবে দেখছেন বিশ্লেষকরাও। বলছেন, দাতা সংস্থার আস্থা অর্জন এবং সংস্কার কার্যক্রম চালিয়ে যেতে আইএমএফের ঋণ কর্মসূচি চালু থাকা দরকার।
প্রোগ্রামটা দরকার আছে, সেটা টাকার চেয়ে বড় হলো একটা হলো যে একটা দেশ যারা ম্যাক্রো ইকোনমিক চ্যালেঞ্জের মধ্যে পড়েছে তারা আইএমএফ এর সাথে মিলে কাজ করছে, সেটা একটা কনফিডেন্স সিগন্যাল দেয়। তখন অন্যান্য দাতা সংস্থা বাজেট সাপোর্ট দেওয়ার ক্ষেত্রে এই প্রোগ্রামটাকে বেঞ্চমার্ক বা প্রি কন্ডিশন হিসেবে নেয়। দ্বিতীয়ত হলো যদি ফরেন এক্সচেঞ্জ শর্টেজ অনেক হয় সেটা আইএমএফ এর প্রোগ্রামের মাধ্যমেই সেই সহায়তাটা আসবে। সুতরাং এটা কনফিডেন্সের বিষয়।
ডলারের দাম অস্বাভাবিকভাবে বেড়ে মূল্যস্ফীতিকে উস্কে না দেয় সেদিকে নজর রাখার পরামর্শ এই বিশ্লেষকের।
সেকেন্ড হলো আমি বলবো আইএমএফ এর এই প্রোগ্রামের কারণে অনেক ইম্পর্টেন্ট সংস্কার অনেক বছর ধরে আপনার।
Alamgir Hossain, Jamuna news, Dhaka.